দৃষ্টান্তমূলক আলেম কিয়ামত পর্যন্ত আর আসবে না। সুবহানাল্লাহ বলুন না। তা একদিকে নবী নজিরবিহীন শ্রেষ্ঠ আলেম, আবার অপরদিকে আল্লাহ পাক এত বিপুল পরিমাণ তাকে সম্পদ দিয়েছিল, তিনি তিনি মৃত্যুবরণ করার পরে ওই সময়ে প্রায় ছাপ্পান্ন কোটি টাকার মালিক ছিল। কত কোটি টাকা? ওই সময় ছাপ্পান্ন কোটি, আর বর্তমানে ধরেন না ছাপ্পান্নটা রাষ্ট্র, ঠিক না বেঠিক? কতটা রাষ্ট্র? ছাপ্পান্নটা রাষ্ট্রের মালিক ছিল। এত বিপুল পরিমাণের সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়েছিলেন। তো তার মানে কি ইমাম আবু হানিফা দুনিয়াদার নাকি আখিরাতে অর্জন করেছে? আল্লাহু আকবার। এমন দৃষ্টান্ত কারো ছিল না। ইমাম আবু হানিফার কথা এরকম এসেছে, ফজরের এশার না ওযু দিয়া ফজরের নামাজ চল্লিশ বছর লাগাতার আদায় করেছে। কত বছর? এশারের ওযু দিয়া ফজরের নামাজ, তার মানে কি সারা রাত ঘুমায় না? ঠিক না ঠিক? সারা রাত ইবাদত করেছে। তাহলে তার সম্পদ, তার টাকা আখিরাত থেকে বাধাগ্রস্ত করতে পারে। এই জন্য এইভাবে আমাদেরকে দুনিয়ার টাকা থাকুক না টাকা, আল্লাহ নিয়ামত, এটা আল্লাহ নিয়ামত দিয়েছে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ নিয়ামত দিয়েছে, নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। তবে দুনিয়া সম্পদ হইলেই আখিরাত দুনিয়াদার বলা হয় না, বরং এই সম্পদ পাওয়ার পরে যে আখিরাত ভুলে যায় তাকেই দুনিয়াদার বলা হয়। যে সম্পদ পাওয়ার পরে আখিরাত ভুলে যায়, সম্পদ পাওয়ার পরে যে কবর ভুলে যায়, সম্পদ পাওয়ার পরে যে পুলসিরাত ভুলে যায়, মিজান ভুলে যায়, আল্লাহকে আল্লাহর ভয় ভুলে যায়, মনে যা চায় তাই করতেছে, মনের আশা, মনের ভরসা, মনের আকাঙ্ক্ষা, মনের তামান্না সব সময় সে নিজের সবকিছু এগুলো বাস্তবায়ন করা যাচ্ছে, এটাকেই দুনিয়াদার বলা হয়। এরকম দুনিয়াদার হওয়া যাবে? ऐश इशरत के लिए दुनिया नहीं, ऐश इशरत के लिए दुनिया नहीं, याद रख तू बंदा है मेहमान नहीं, याद रख तू बंदा है मेहमान नहीं। এই আল্লাহ পাকের বান্দা, মনে রাখতে হবে আমরা সবাই গোলাম, দুনিয়াতে কেউ মেহমান নয়। যে মেহমান যেমন খায় আর ঘুমায়, তার কোনো কাজ করতে হয় না, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক দুনিয়াতে আমাকে আপনাকে মেহমান বানায় নাই। দুনিয়াতে জিন্দেগিটা হলো গোলামের জিন্দেগি। বান্দা জীবিত থাকিয়া আজীবন গোলামি করবে কার? জোরে বলেন কার? দুনিয়াতে গোলামি করবার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। এই আল্লাহ পাকের বান্দা আমাকে আপনাকে আল্লাহ পাক মেহমান বানাবেন জান্নাতে। মেহমান বানাবে কোথায়? আর দুনিয়াটা গোলামি করা জিন্দেগি। কার গোলামি? নেতার গোলামি, দলের গোলামি, প্রেসিডেন্টের গোলামি, কার গোলামি? থাকবে তো মনে ইনশাআল্লাহ। এই আল্লাহ পাকের বান্দা ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ইবাদত করবার জন্য, আখিরাত কামাই করবার জন্য দুনিয়াতে পাঠাইছে। আখিরাত কামাই করিয়া যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিবে সে বড় সফল কাম। মনে রাখতে হবে, মৃত্যুর সময় আছে, কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। এমনকি আমার আপনার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছিলেন, যার সম্মান আগের নবীদেরও ছিল না, পরের কোন উম্মতেরও ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার শ্রেষ্ঠ সম্মান যাকে দিয়েছিলেন, এমনকি যাকে না বানাইলে দুনিয়া কিছুই বানাইতো না, যাকে না পাঠাইলে দুনিয়াই হতো না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে পাঠাইছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যার সম্মান আখিরাতে দিয়েছে, সবচেয়ে বেশি সম্মান তার মতো নজির সম্মান কারো থাকবে না। এই আল্লাহ পাকের বান্দা এমন পয়গম্বরের দুনিয়াতে বিদায় নিতে হয়েছে কিনা? জোরে বলে না। চো খাতিমুল আম্বিয়া হাম রফতে কসে বাকি নবী মানন্দ বজুজাত মুকদ্দস কাদের কাইয়ুম সমদানি, বজুজাত মুকদ্দস কাদের কাইয়ুম সমদানি। যাকে না বানাইলে দুনিয়ায় কিছু হতো না, তিনি মাত্র তেষট্টি বছর হায়াত পেয়েছিলেন। এই আল্লাহ পাকের বান্দা, তাহলে বুঝতে হবে সৃষ্টির জন্য দুনিয়াটা থাকার জায়গা একমাত্র বাকি থাকবে আল্লাহ, দুনিয়া সব শেষ হয়ে যাবে। এই আল্লাহ পাকের বান্দা, যেহেতু আমার আপনার পয়গম্বরকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে, আর কারো দুনিয়াতে থাকার মতো দুঃসাহস নাই। এই আল্লাহ পাকের বান্দা, নবী রাসূলদেরও মৃত্যু হয়েছে, দুনিয়াতে আবার যারা অহংকার করেছে, নিজেকে রব বলে স্বীকার করেছে, মানুষের উপর জুলুম অত্যাচার করেছে, তারাও কি কিন্তু দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে, ঠিক না বেঠিক? শাদ্দাদ সেদিন অহংকার করে বলেছিল, মুসা তোমার রবের কাছে কি আছে? তোমার রবকে স্বীকার করলে কি দান করবে? মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তখন শাদ্দাদকে বলে দিয়েছিলেন, যে ব্যক্তি রবকে রব বলে স্বীকার করবে, তার ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহ তাআলা মৃত্যুর পরে জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
পয়গম্বর মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার রবের জান্নাত কেমন হবে? আল্লাহর পয়গম্বর জবাব দিয়েছিলেন, আল্লাহ পাক জান্নাতটাকে রূপা দিয়ে, স্বর্ণ দিয়া, দামি দামি পাথর দিয়ে জান্নাতটা বানাইবে। শাদ্দাদ অহংকার করে বলেছিল, আমি তোমার রবের জান্নাতে যাইতে চাই না, আমি আমার নিজের জান্নাত বানায়া নিজেই থাকতে চাই।